নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। এই ভিডিওতে আমি মণিপাল হাসপাতাল সম্পর্কে আলোচনা করব। মণিপাল HAL branch, যেটা হলো ওল্ড এয়ারপোর্ট রোডে। এই হাসপাতালটা মণিপালের ব্যাঙ্গালোরের সম্ভবত সবচেয়ে পুরানো এবং সবচেয়ে নামী হাসপাতাল। আমাদের পশ্চিমবাংলা থেকে যত মানুষ শোনেন যে মণিপাল হাসপাতালে আসছে, তারা মূলত এই হাসপাতালটাই যায়। এর বাইরে মণিপালের আরও কতগুলো হাসপাতাল আছে, তার মধ্যে যেমন হোয়াইটফিল্ডে একটা আছে, আরও অন্যান্য জায়গায় একটা দুটো আছে। কিন্তু মণিপাল হাসপাতাল বলতে যেটা বোঝায় সেটা ওল্ড এয়ারপোর্ট রোডের এই হাসপাতালটা। আর এই হাসপাতালটা সম্পর্কে আমি আজকে এই ভিডিওতে আপনাদের যে জায়গাগুলো কভার করব, এক হলো হাসপাতালের কিভাবে আপনি ডাক্তার দেখাবেন, খরচ খরচা কেমন, কোথায় থাকবেন এবং আনুষঙ্গিক যে আপনি কিভাবে আসবেন সেই সমস্ত সম্পর্কে, এই সমস্তগুলো আমি এই ভিডিওতে কভার করব। আরেকটা বিষয়, এই ভিডিওটা আমি প্রথম আপলোড করছি আমার নতুন একটি চ্যানেল হসপিটাল অ্যান্ড মেডিকেল চ্যানেলে। আপনারা যারা আমাকে Bhromon India চ্যানেলের সুবাদে জানেন, তারা দেখেছেন যে আমি এই জাতীয় হাসপাতালগুলো কিন্তু ভ্রমণ ইন্ডিয়ার হসপিটাল অ্যান্ড মেডিকেল প্লেলিস্টে আপলোড করি। কিন্তু আমি এখন যেটা দেখছি, হসপিটাল অ্যান্ড মেডিকেল প্লেলিস্ট প্রচুর ভিডিও হয়ে গেছে এবং তার সঙ্গে ভ্রমণের ভিডিও করি, কেরিয়ারের ভিডিও করি, এই সমস্তের জন্যে মানুষের খুঁজে পেতে অসুবিধা হয় যে কোন ভিডিও কোথায় আছে। সেই কারণে একটা ওই একই ভিডিও নিয়ে পাশে আর একটা প্যারালাল চ্যানেল করে সেখানে আপলোড করছি। পরে মনে হলে ভ্রমণ ইন্ডিয়াতেও আপলোড করব, কিন্তু এই ভিডিওটা প্রথমে আমি হসপিটাল অ্যান্ড মেডিকেল এই চ্যানেলে আপলোড করব। এখন এই মুহূর্তে ওই চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা আছে 200-র কম, 170-80 জন হবে, কিন্তু তবু ওখানেই আপলোড করব যাতে আপনাদের খুঁজে পেতে সুবিধা হয়। এখানে আমি আপলোড করছি হাসপাতালের সম্পর্কে, কিভাবে ব্যাঙ্গালোর এলে যাতায়াত করবেন হাসপাতালগুলোকে সেটা, এবং কোথায় থাকবেন, তার সঙ্গে কিছু মানুষের অভিজ্ঞতা ব্যাঙ্গালোরের ডাক্তার দেখাতে নিয়ে, এইগুলোই আমি এখানে আলোচনা করছি। যাই হোক, এবার মূল প্রসঙ্গে ফিরি যে মণিপাল HAL branch বা মণিপাল হাসপাতাল HAL branch. Manipal হাসপাতালের আর একটা জিনিস একটু বলার আছে, যেটা আমাদের অনেকেই ভুল করেন, যে মনে করেন হয়তো মণিপাল আসলে সিকিমের, কিন্তু তা নয়। মণিপাল হাসপাতাল আসলে কর্ণাটকের। কর্ণাটকের পশ্চিম দিকে ম্যাঙ্গালোরের কাছাকাছি উডুপি বলে একটা জায়গা আছে, সেই উডুপির ভিডিও আমি ভ্রমণ ইন্ডিয়াতে করেছি। একটা খুব সুন্দর সি বিচ আছে, ওখানে একটা জায়গা আছে, তার নাম হলো মণিপাল। আর সেখানটায় মণিপালের মূল ব্রাঞ্চ। প্রচুর বড় এই অফিস, এই হাসপাতালটা শুনেছি মেডিকেল কলেজ হসপিটাল, প্রায় 5-7-10 কিলোমিটার জায়গা নিয়ে এই হাসপাতালটা, মানুষ ওখানে দেখতে যায়, এত বড় হাসপাতাল। তো ওটা হলো মূল ব্রাঞ্চ, আর ব্যাঙ্গালোরেও আছে। প্র্যাকটিক্যালি মণিপাল হাসপাতাল যদি দেখেন, ইন্ডিয়ার হাসপাতাল লিস্টে যদি সার্চ করেন টপ 10-এ থাকে, সবচেয়ে প্রথম 10টা হাসপাতালের মধ্যে একটা। তো সেটা কিন্তু এই মণিপালের ব্রাঞ্চ, ব্যাঙ্গালোরের কোনোটা না। যাই হোক, ব্যাঙ্গালোরের আজকে আমি গেছিলাম মণিপাল HAL হাসপাতালে এবং সেখানটায় কি দেখলাম সেই সমস্তগুলো জানাই।
প্রথমে বলি যে আপনি ওখানে পৌঁছাবেন কি করে। আপনি যদি আসছেন ব্যাঙ্গালোরে, তাহলে আপনি কলকাতা থেকে বা যে কোনো জায়গা থেকে চলে আসতে পারেন। যদি প্লেনে আসেন তাহলে কেম্পেগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা ব্যাঙ্গালোরের এয়ারপোর্ট, নতুন এয়ারপোর্টও বলে, সেখানটায় সেই এয়ারপোর্টটা কিন্তু ব্যাঙ্গালোর শহর থেকে 40 কিলোমিটার দূরে। সেখান থেকে আপনি ট্যাক্সি নিয়ে আসতে পারেন, ওখানটায় ট্যাক্সি থাকবে। আর বা এক বা দুজন যদি হন তাহলে ওখান থেকে বাস ধরে চলে আসতে পারেন শহরের মধ্যে। তিনজন হলে কিন্তু ট্যাক্সি নেবেন, কারণ তাহলে আপনার ট্যাক্সি ভাড়া হয়তো 1200 টাকা পড়বে, কিন্তু তিনজনের বাস ভাড়া পড়ে যাবে হয়তো 1100 টাকা কি 1000 টাকা। তো যে কারণে যদি দুজনের বেশি হয় ট্যাক্সি নেওয়াটাই ভালো, বেশি সুবিধাজনক হবে, আপনাকে হাঁটাহাঁটি করতে হবে না লাগেজ ব্যাগ থাকলে। আর দুই হলো আপনি যদি ট্রেনে আসেন, ট্রেনে আসলে কলকাতার হাওড়া স্টেশন থেকে দুটো মূল ট্রেন আসে, একটা হলো দুরন্ত এক্সপ্রেস, আর একটা হলো যশবন্তপুর, না এটাকে এখন বলছে SMVT Howrah. এই দুটো ট্রেন আছে। এছাড়া মানে এই দুটো ট্রেন প্রায় প্রতিদিনই আছে। এর বাইরে আরও কিছু ট্রেন আছে যেগুলো কিন্তু হাওড়া থেকে আসে। এর বাইরে আরও কিছু ট্রেন যেগুলো উত্তরবঙ্গ থেকে আসে, সেই সমস্ত ট্রেনগুলো কিন্তু এসে মূলত SMVT স্টেশনে পৌঁছায়। এই SMVT station নিয়ে একটা ভিডিও আমি ইতিমধ্যে Bhromon India তে করেছি, সেটা দেখে নিতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। পরবর্তীতে ওই ভিডিওটা আপনাদের সুবিধার্থে এই চ্যানেলেও আপলোড করে দেবো, তার লিঙ্কটাও আমি দিয়ে দেবো পিন কমেন্ট বা উপরে আই বাটনে। তো এই হাসপাতালের এই রেল স্টেশনে আসার পরে সেখান থেকে আপনি অটো ধরে চলে আসতে পারেন এই HAL Manipal এর কাছাকাছি, 5-6 কিলোমিটার রাস্তা। তো আপনার 200-250 টাকা 300 টাকা পড়বে অটোতে। আর যদি মনে করেন ওলা বা উবেরে আসবেন তাহলে আর একটু ভালো হবে, কারণ তাহলে দরদামের ব্যাপারটা থাকবে না। থাকার জায়গা আমি আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন এই ভিডিওটায় আমি দাঁড়িয়ে আছি মণিপাল হাসপাতালের ঠিক সামনে, ফ্লাইওভারের পরে, ফ্লাইওভার না ফুটওভার ব্রিজের পরে। এখান থেকে এই যে রাস্তাটা আমি দেখাচ্ছি এদিকে, এই রাস্তা দিয়ে একটু দূরে গেলে আমরা যেখানটায় খেতে গেছি উডুপি ভবন, সেটা আমি পরে দেখাচ্ছি সেই ভিডিওটা, যে আমরা কোথায় খেতে গেছিলাম, তার খরচ কেমন পড়লো। ওর পাশ দিয়ে বেশ কিছু হোটেল আছে। হোটেলগুলো একটু দামি, এসি হোটেল হবে, রান্না করার সুবিধাও অনেক হোটেলে আছে। এগুলো ওই 1500 থেকে 2000 টাকার মধ্যে পার ডে খরচ নেবে। আর যদি কম পয়সায় থাকতে চান তাহলে দেখুন ভিডিওতেই দেখিয়েছি, একটু এগিয়ে গিয়ে সামনে গিয়ে আর একটা জায়গা আছে, সেখানে 700-800 টাকায় আপনি হোটেল পেয়ে যাবেন এবং রান্না করে খাওয়া দাওয়া করতে পারেন। এই যে সস্তার যে হোটেলটা, তারও ভিডিও আমি করেছি, সেটাও আপনি আই বাটনে থাকবে, আপনি দেখে নিতে পারেন। এবারে আসি মূল প্রসঙ্গে, হাসপাতালের চিকিৎসা কিভাবে করবেন সেটা নিয়ে। প্রথমে আপনাকে এখানটা একটা রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন আপনি এখানে এসে ফর্ম ফিল আপ করতে পারেন, অথবা আপনি এখানে এসে অনলাইনে মোবাইলের মাধ্যমে করতে পারেন, অথবা আগে থেকে আপনি বাড়ি থেকেই এই রেজিস্ট্রেশনটা করে আসতে পারেন। রেজিস্ট্রেশন করার জন্য একটা বারকোড স্ক্যান করতে হবে, আমি যে বারকোডটা এখন স্ক্রিনে দেখাচ্ছি। আর এর একটা ওয়েবসাইট ইউআরএলও আছে, যেটা আমি পিন কমেন্টে দিয়ে দেবো, আপনি সেখান থেকে বা পিন কমেন্ট বা ডিসক্রিপশন, সেখান থেকে আপনি রেজিস্ট্রেশনটা বাড়ি থেকে করে আসতে পারেন। রেজিস্ট্রেশনের জন্য আজকে 2025 সালের জুন মাসে এরা ফিজ নিচ্ছে 400 টাকা। তো এটা হলে আপনার রেজিস্ট্রেশন হলো। এরপরে আপনাকে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ডক্টর অ্যাপয়েন্টমেন্টের জন্য আমি আজকে যেখানে গেছিলাম, যে ডিপার্টমেন্টে সিনিয়র ডাক্তার ছিলেন, তিনি নিলেন 1300 টাকা। এটা 2025 সালের খরচ বলছি, এটা পরবর্তীতে আরও বাড়তে পারে। আগে যেমন এটা 1100 ছিল এক বছর আগে, এখন 1300 হয়েছে। তো এই পয়সাটা আপনাকে প্রথমেই ডাক্তার দেখানোর জন্য দিতে হবে, ডাক্তারবাবুকে দেখানোর জন্য। দেখানোর পদ্ধতি, প্রথমে আপনি যখন যাবেন আপনার প্রথমে প্রেশার চেক হবে, ওয়েট এবং অক্সিজেন, এইগুলো নর্মাল চেকিংগুলো হবে। চেকিং হওয়ার পরে হাইট, ওয়েট এগুলো সবই চেক করবে একজন নার্স, তারপরে ওগুলো লিখে নেবেন। এরপরে একজন জুনিয়র ডাক্তার আপনার কি সমস্যা সেইগুলো নিয়ে নোট করবেন, বা আপনি যদি পশ্চিমবাংলা বা আগে থেকে কিছু রিপোর্ট করে থাকেন সেগুলো ওরা দেখে সেগুলো একটা নোট করে মোটামুটি একটা সাজেশান দেবে। এটা কম্পারেটিভলি জুনিয়র ডাক্তার। তারপরে বলবে যে আপনি, তার যদি মনে হয় কিছু টেস্ট করার দরকার, তিনি সেগুলো লিখে দেবেন এবং টেস্টটা করে আপনাকে আসতে হবে সিনিয়র ডাক্তার দেখাবার জন্যে। সিনিয়র ডাক্তার যখন আসবেন, আচ্ছা আমি টেস্টের ব্যাপারের খরচ সম্পর্কে একটু পরে বলছি, তার আগে ডাক্তারটা বলে নিই, ডাক্তারের বিষয়টা। রিপোর্ট সমস্ত হয়ে যাওয়ার পরে এখানটা কিন্তু মণিপাল হাসপাতাল কত বড়, এখানে সমস্ত রকম টেস্ট হয় আর প্রচুর ডিপার্টমেন্ট আছে, মানে আপনার যাই প্রয়োজন হোক সেই ডিপার্টমেন্ট এখানে আছে, একাধিক ডাক্তারবাবু আছেন, সিনিয়র ডাক্তারবাবুদের কথা বলছেন। এবং আপনি এখানটা এসে কোনো অসুবিধা হবে না, আপনার সমস্ত সুবিধা এখানে পাবেন, টেস্টগুলো এখানেই পেয়ে যাবেন, ইমিডিয়েট হয়ে যাবে, আপনাকে পয়সা পে করলে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে টেস্ট হয়ে যাবে এবং রিপোর্টের সাথে সাথে পেয়ে যাবেন বা ডাক্তারবাবুদের কাছে কম্পিউটারের মাধ্যমে চলে যাবে। তো আপনার কোনো অসুবিধা হবে না এই বিষয়ে। আমাদের যেমন বেশ কিছু টেস্ট ছিল সেগুলো আমরা করেছি, স্ক্যানিং ছিল মূলত। তো সেগুলো করার পরে এই টেস্টগুলো হয়ে যাওয়ার পরে আবার সিনিয়র ডাক্তারবাবুর কাছে যাওয়ার পরে তিনি দেখে আপনাকে একটা ওষুধ প্রেসক্রিপশান দিয়ে দিতে পারে। তার যদি মনে হয় আরও কিছু টেস্টের দরকার হয়, যেটা আমাদের একবার হয়েছে, তখন তিনি আরও কিছু প্রেসক্রিপশান করতে পারেন যে আরও কিছু টেস্টের। সেই টেস্ট করে নিয়ে গেলে যদি ডাক্তারবাবু তখনও অ্যাভেলেবেল থাকেন তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনার কমপ্লিট ফাইনাল সমস্ত কিছু হয়ে যাবে, মানে মাত্র একদিনে। এরপর দেখা যায় যদি কোনো টেস্টের প্রয়োজন হয় যাতে বেশি সময় লাগে, তাহলে হয়তো আর দু একদিন সময় লাগতে পারে। অর্থাৎ আমাদের যেমন আজকে হয়েছে, আমরা সকাল 9টা 9:30টার মধ্যে গেছি, আমরা ওখান থেকে ফিরেছি 6টা, সন্ধ্যা 6টার সময়। তো এর মধ্যে আমাদের 95% কাজ হয়ে গেছে। তবে একটা ফাইনাল রিপোর্ট আসতে বাকি ছিল, একটা সিটি স্ক্যানের, সেইটার জন্য বললেন যে আগামীকাল একবার আমাদের এটা দেখবেন। উনি মোটামুটি বলে দিয়েছেন কি হয়েছে না হয়েছে, এবং তারপরে কালকে তবু একবার ফাইনাল করব। আচ্ছা, এরপরে আমি আর একটা ভিডিও করব, যাকে আমি দেখাতে নিয়ে গেছিলাম আমার জামাইবাবু, তাকে আপনি আগেও দেখেছেন, আপনারা যদি আমার এই Bhromon India চ্যানেল দেখেন, যে দিদির বাড়ির ছাদ বাগান যখন করেছিলাম সেখানটা কিন্তু জামাইবাবুকে দেখিয়েছিলাম। আর এই চ্যানেলগুলো করার পেছনে কিন্তু উনি মূলত, উনিই আমাকে বহুবার বলার পরে আমি এই ভিডিও করা শুরু করেছিলাম। তো যাই হোক, সেই জামাইবাবুকে নিয়ে গেছিলাম। তো তার মুখের থেকে শুনবো যে কেন কলকাতার বদলে এখানে মানুষ আসে, যেটা অনেকে প্রশ্ন করেছেন যে কলকাতায় কি চিকিৎসা হয় না, ডাক্তারবাবু নেই, তাহলে কেন দক্ষিণে যেতে হবে? আর কেউ বলেছেন কেন দক্ষিণে যায় বা দক্ষিণ ভারতে যায় চিকিৎসায়, সেটা একজন প্রশ্ন করেছেন। আরেকজন বলেছেন আমাদের পশ্চিমবাংলায় তো অনেক আছে, তাও কেন যেতে হবে? তো এই দুটো প্রশ্ন আমি তার মুখ দিয়ে শুনবো যে সে কি পার্থক্য দেখছে কলকাতায় ডাক্তার দেখিয়ে এসে আর এখানটায় ডাক্তার দেখানো। সেটা আলাদা একটা ভিডিও করব, তারও লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দেবো, তো সেটাও আপনি একটু দেখে নিতে পারবেন, তাহলে বুঝতে পারবেন পার্থক্যটা কী দুজনের মধ্যে। যাই হোক, তো তারপরে আমাকে বললো যে কালকে একবার সকালে এসে 9টার সময় রিপোর্ট এসে গেলে আরেকবার ফাইনাল দেখে নিতে। অর্থাৎ দেখুন আমার কিন্তু মাত্র 1.5 দিনে সম্পূর্ণ কিছু ব্যবস্থা হয়ে গেল। তো এটা হলো এখানটা একটা বড় সুবিধা। আপনার যদি সময় কম থাকে, আনুমানিক এক সপ্তাহ যদি থাকে, আনুমান আমার যা মনে হয় প্রায় সমস্ত রকমের চিকিৎসার কিন্তু ডাক্তার দেখানো হয়ে যাবে। এবার দেখা গেল কোনো কোনো টেস্টে হয়তো 2-3 দিন সময় লাগে, কিছু কিছু ব্লাড টেস্টে হয়, তখন সময় লাগতে পারে, নইলে কিন্তু আপনার এই সময় হয়ে যাবে। আমাদের যেমন মাত্র 1.5 দিন, তাতে কি হয়, মানে মণিপালে খরচ অনেক বেশি। যেমন বললাম যে প্রথমে 400, তারপরে 1300, তারপরে আসছি যে টেস্টের খরচগুলো, তো খরচ বেশি, কিন্তু সময়টা কিন্তু অনেক বাঁচে। আপনি যদি এখানটা এক সপ্তাহ থাকতে চান, থেকে যদি আপনার অন্য জায়গায় ডাক্তার দেখাতে হয় 1 বা 2 সপ্তাহ থেকে, তাহলে ভাবুন আপনার কাজ নষ্ট এবং তার সঙ্গে এখানে থাকার খরচ, দুটো ব্যালেন্স করলে কিন্তু অনেকটাই এখানে রিকভার হয়। মানে আমি বলছি একটা মোটামুটি খরচ, যদি এখন লাখ লাখ টাকা খরচ হয়, যেটা আমার মায়ের সময় হয়েছিল, যে কারণে আমি বলেছিলাম এর থেকে সেন্ট জন আমার ভালো লেগেছে খরচের দিক থেকে, কারণ তখন সেটা লাখের ব্যাপার ছিল। মণিপাল 5-7-8 বছর আগে বলেছিল 3.5 লক্ষ টাকা মিনিমাম, যেটা সেন্ট জন আমাকে 1 লক্ষ বলেছিল, সেটা অনেক বড় অ্যামাউন্ট। সেরকম পরিস্থিতিতে আলাদা, নাহলে এরকম ছোটোখাটো হাজারের মধ্যে থাকলে আমার মনে হয় যে এই জিনিসটা তাড়াতাড়ি এখানটায় পেয়ে যেতে পারেন চিকিৎসা।
তো এটা একটা সুবিধা হয়ে যাচ্ছে যদি আপনার তাড়াতাড়ি করবার দরকার হয়। তো এই হলো এর পুরো চিকিৎসা, এখানটায় করবার পদ্ধতি। এরপরে আপনি রিপোর্ট টিপোর্ট সমস্ত দিয়ে দেবে, আপনি নিয়ে চলে যাবেন। এখানটায় সমস্ত, আর যেমন টেস্টের ব্যবস্থা আছে, ফার্মেসি আছে, আপনি সব এখানটা থেকে ওষুধ নিতে পারেন। যদি ওষুধ বা কিছু যদি স্পেশালি কোনোভাবে নেওয়ার দরকার হয়, যেমন ধরুন অনেকে বলে ইনহেলার নিতে, ইনহেলার পরিষ্কার করতে, তো সেই সমস্ত সময় কী হয়, এরা কিন্তু নার্সরা আপনাকে শিখিয়েও দেবে যে কীভাবে আপনি এগুলো করবেন। আর একটা বড় ব্যাপার যেটা ব্যাঙ্গালোরে আসলে অসুবিধা হয়, অনেকে বাংলা পারেন, হিন্দি পারেন না, ইংলিশ পারেন না। এখানটার বেশিরভাগ ডাক্তারবাবু কিন্তু বাংলা বোঝে না। যদি ডাক্তারবাবুও না পারে, তার সঙ্গে যে সমস্ত অ্যাসিস্ট্যান্টরা থাকে, যেমন আমাদের যে সিনিয়র ডাক্তার দেখালাম, সিনিয়র ডাক্তার প্রথমে রিপোর্টগুলো দেখলেন, যেমন জুনিয়র ডাক্তারবাবু লিখে দিয়েছিলেন, সিনিয়র ডাক্তারবাবু রিপোর্টগুলো দেখলেন, দেখে উনি বললেন এটা এটা হবে। আর একজন স্টুডেন্ট, কিন্তু সেও সিনিয়র, অলরেডি MBBS হয়তো এখানে মাস্টার্স করছে, তিনি প্রেসক্রিপশানটা করলেন এবং সেখানটায় মোট 4-5 জন ছিল, তার মধ্যে কিন্তু একজন বাঙালি ছিল। মানে আপনি যদি বাংলা পারেন, অন্য ভাষা না পারেন, সে কিন্তু আপনার এই কনভার্টের কাজটা করে দেবে, মানে আপনার কথা বলার অসুবিধা হবে না। এছাড়া এই হাসপাতালে এত এত বাঙালি মানুষ চিকিৎসার জন্য আসে, যেখানটা কিন্তু বাঙালি লোক রাখা আছে যারা আপনাকে সাহায্য করতে পারে। মানে আমার মনে হয়েছে 50-60% হলো শুধু বাঙালি পেশেন্ট এখানে, আর বাকি 20-25, মানে 20-25% নর্থ ইন্ডিয়ার, আর বাকি পড়ে থাকা 10-12%, 15% এখানটার স্থানীয় বা সাউথ ইন্ডিয়ার। মানে আমাদের বাংলা থেকে এত মানুষ আসে বলে এরা এই সুবিধাগুলো দেয়। দেখুন, চিকিৎসা কিন্তু নো ডাউট ভীষণ ভালো চিকিৎসা ব্যবস্থা, সে নিয়ে কোনো প্রশ্ন নেই। তো এইগুলো তো ব্যাপারটা পুরো বুঝলেন যে কিভাবে হবে। তাহলে নেগেটিভটা কি? আমি আগেরটাই কিছুটা নেগেটিভ বলেছিলাম, নেগেটিভটা কি সেটা একটু বলি। যেমন বলছি যে সমস্ত কিছু ভালো হয়ে গেল, কিন্তু এবার ধরুন খরচের ব্যাপারটা হলো নেগেটিভ। খরচের ব্যাপারটা মানে ধরুন আপনি কোনো একটা হোটেলে যাচ্ছেন খাবার খেতে, আপনি একটা রাস্তার ফুটপাত থেকে খান, খাবার পাবেন। একটু ভালো দোকানে যান, সেখানেও আপনি খাবার পাবেন রেস্টুরেন্টের, আর 5 স্টারে যান, সেখানেও খাবার পাবেন। তিনটেতেই আপনি খাবার পাচ্ছেন, পেট ভরছে, কিন্তু তার কোয়ালিটি কিন্তু পার্থক্য। যখন আপনি 5 স্টারে যাবেন, তার যে কোয়ালিটি সেটা ফুটপাতের সঙ্গে মিলবে না বা ছোটো রেস্টুরেন্টের সঙ্গে মিলবে না। তো এই হাসপাতালের মধ্যে 5 স্টার হাসপাতাল হলো এই মণিপাল হাসপাতাল বা এই জাতীয় হাসপাতাল। এবার বুঝতেই পারছেন যে 5 স্টারের পরিষেবা পাচ্ছেন, তো 5 স্টারের খরচ হবে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। যে কারণে যদি আপনার বড় কিছু হয় তাহলে ইন্স্যুরেন্স থাকলে এখানটা যেতে পারেন, বেশ বড় রকমের বিল হবে। বা যদি অবস্থা থাকে তাহলে যেতে পারেন। যদি আপনার অবস্থাপন্ন না হন, অবস্থা মানে অ্যাটলিস্ট মধ্যবিত্তও যদি না হন, আপনার পয়সার অসুবিধা হলে তাহলে কিন্তু এখানটায় গেলে আপনার খুব অসুবিধা হবে। সেক্ষেত্রে আমি বলবো সেন্ট জনের দিকে চলে যেতে পারেন, বা ভিক্টোরিয়া হাসপাতালের দিক যেতে পারেন, যেগুলো সরকারি বা অন্যান্য আধা সরকারি টাইপের, সেখানটা কিন্তু খরচটা অনেক কম। সেখানেও পরিষেবা ভালো, কিন্তু সময়টা বেশি লাগবে। এখানে যেমন পরিষেবা ভালো, তাড়াতাড়ি হবে, কিন্তু ওগুলোতে সময় বেশি লাগবে। সেটা আপনার অর্থনৈতিক অবস্থার উপরে নির্ভর করে করবেন। আচ্ছা, খরচ যে আমি বলছি খরচটা কত, সেটা একটা তুলনা করার জন্য আজকে যে সমস্ত টেস্টগুলো আমরা করেছি সেগুলোর রেটটা আমি বলছি টেস্টের সাথে সাথে, তাহলে আপনি একটু তুলনা করলে বুঝতে পারবেন যে খরচটা কত। যেমন প্রথমে যেটা বলেছি, ডাক্তারবাবু দেখানোর খরচ 1300 টাকা। এরপরে একটা টেস্ট ছিল ইকোকার্ডিওগ্রাম। ইকোকার্ডিওগ্রামে এর খরচটা ছিল, ইকোকার্ডিওগ্রাম হলো ওই বুকের যে টেস্ট করে হার্ট ঠিক আছে না আছে, আমার দিদি জামাইবাবু দুজনেই দেখিয়েছে। তো এই হার্টের এই সমস্তগুলো ঠিক করার জন্যে, এই চেক করার জন্যে, আমি জানি আমাদের বাড়িতে আমার দাদারও একটা প্যাথোলজি ল্যাব আছে, ওখানটা বোধহয় 1500 টাকা মতো নেয়। এখানে সেটা 3600 টাকা, ইকোকার্ডিওগ্রামের জন্য 3600 টাকা। আপনি আশেপাশে খোঁজ করলে বুঝতে পারবেন যে কতটা পার্থক্য। এক্স রে, বুকের এক্স রে করার জন্য খরচ 900 টাকা। একটা এক্স রেতে কত লাগে অন্যান্য জায়গায়? আমার ধারণা তো 300, 350, 400 টাকা ম্যাক্সিমাম, তার উপরে লাগে না। কিন্তু এখানে খরচটা হলো 900 টাকা। এরপরে আর একটা আছে পালমোনারি ফাংশন টেস্ট, একটা ফু দেওয়া টেস্ট হয়, যেটা আমি এখানটাতে জানি সরকারি, আমি রাজীব গান্ধী হাসপাতালের ভিডিওটা করেছিলাম, ওখানে 200 টাকা ছিল। এখানে সে পালমোনারি ফাংশন টেস্টটা তার খরচ ওখানে 200 কি 300 টাকা এরকম আমার যতদূর মনে আছে। তো এখানটায় সে টেস্টটার খরচ হলো 1600 টাকা। আপনি আশেপাশে চেক করুন সেখানে কত বিল হয়। আর একটা এক্স রে, কিছু একটা সাইনাসের জন্য মুখের এক্স রে, সেই টেস্টের জন্য খরচ 1000 টাকা। আর এরপরে একটা সিটি, আমি যেটা একটু আগে বলেছি যে সিটি হয়েছে, সেই সিটির জন্যে, সিটি স্ক্যানের জন্যে, সিটিটা হয়েছে সিটি লাংসের সিটি, সেটার জন্যে হয়েছে 8550 টাকা, 9000 টাকা। তারপরে কিছু ডিসকাউন্ট দিয়েছে, পলিসি ডিসকাউন্ট কিছু আছে, দিয়ে এটা দিয়েছে 8550 টাকা। তো 8550 টাকা, এটা আপনারাও খোঁজ নিতে পারেন যে এইটার কত খরচ পড়ে। CT thorax high resolution lungs, এই হলো সিটিটার নাম। তো এরকম একটা খরচ। এবার আপনি যদি এই খরচটা বহন করতে পারেন, তাহলে আপনার হাসপাতাল, এই হাসপাতালটা আপনার জন্য খুবই ভালো। কিন্তু এই খরচটা আপনাকে বহন করতে পারতে হবে। যদি খরচের ব্যাপারটা আপনার মনে হয় যে আপনার পক্ষে আপনার সাধ্যের মধ্যে আছে, তাহলে নিঃসন্দেহে এই হাসপাতালটা ভালো। অন্য কোথাও না গিয়ে এখানে আসতে পারেন, খুব তাড়াতাড়ি চিকিৎসা করে আপনি ফিরে যেতে পারেন এবং চিকিৎসা হবে একদম টপ ক্লাস একেবারে। তবে পুরো এই ব্যাপারটা যা বললাম, আপনার নিশ্চয়ই ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল যে কারা এখানে আসতে পারেন, আপনার জন্য এখানে সুবিধাজনক হবে কি হবে না সেটাও নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেল আপনার।
এই ভিডিওটা করবার উদ্দেশ্য এই পুরো ব্যাপারটা আপনাকে বোঝানো যে কিভাবে কি হবে এবং তার সঙ্গে খরচের ব্যাপারেও একটা ধারণা দেওয়া। আশা করি এই ভিডিওটা আপনার ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং যদি কারো প্রয়োজন হয় তার সঙ্গে শেয়ার করতে অনুরোধ করব। কলকাতার সঙ্গে ব্যাঙ্গালোরের চিকিৎসার কি পার্থক্য সেটা আমি আরেকটা ভিডিওতে কথা বলছি আমার জামাইবাবুর সঙ্গে, সেটার লিঙ্কও আমি দিয়ে দিচ্ছি, ইচ্ছা হলে সেটাও দেখে নিতে পারেন। বেশ কিছু একটা ধারণা পাবেন যে কেন কলকাতার থেকে মানুষ ব্যাঙ্গালোরে বা দক্ষিণে আসে চিকিৎসার জন্য। উনি নিজেই ভুক্তভোগী, তো উনি বলতে পারবেন, তার সঙ্গে আমি কিছু আমার অভিজ্ঞতাও বলবো। তো আশা করি সেটাও আপনার ভালো লাগবে। ভালো থাকবেন, দেখা হবে এরপরে অন্য কোনো ভিডিওতে। নমস্কার। আমি এই মুহূর্তে রয়েছি মণিপাল হাসপাতালের সামনে, মণিপাল HAL road. এটা দেখুন HAL road, আর মণিপাল হাসপাতাল এটা। আমি এই ওভারব্রিজ দিয়ে এসেছি। আর কত গাড়ি এখানে, এই যে বাসগুলো যাচ্ছে যে কোনো বাসে আপনি আসতে পারেন। আর আপনাদের থাকবার জন্যে হোটেলগুলো পাবেন এখানে যদি যান, এই সোজা একটুখানি গিয়ে এটা হলো একটা 5 স্টার হোটেল। এই 5 স্টার হোটেলটা শেষ হচ্ছে, তারপরে দেখবেন একটা বাঁদিকে গলি যাচ্ছে, ওই গলিতে গেলে ওখানটায় অনেক হোটেল রয়েছে। এই হোটেলগুলো তুলনামূলকভাবে একটু দামি, এখানে আপনাদের খরচ পড়বে আনুমানিক 1500-1600 টাকা এক একটা রুম, এসি রুম হবে। ওখানটায় অনেকগুলো হোটেল পাবেন, পুরো গলি দিয়ে পরপর চলে যাবেন, অনেকগুলো হোটেল পাবেন। আর এই যে হোটেলটা 5 স্টার হোটেল, এটা হলো the Leela palace, 5 star, ব্যাঙ্গালোরের অন্যতম সেরা 5 স্টার হোটেল। আর এটা হলো HAL road. HAL road Hindustan aeronautical লিমিটেডের নামে HAL। আর এখান থেকে যদি এদিকে যান তাহলে রয়েছে HAL airport, আর এই হলো মণিপাল হাসপাতাল। আর যদি আপনি এই পথে যান, এই পথে গেলে 200-300 মিটার পরে ডান দিকে একটা গলি থাকবে, ওখানটায় অনেকটা কম রেটের হোটেল পাবেন, মানে ধরুন 700-800 টাকার হোটেলটা ওখানটায় পাবেন। তার একটা ভিডিও আমি করেছিলাম, ভিডিওর লিঙ্ক আমি I button R pin কমেন্টে দিয়ে দেবো। দেখুন মণিপালে কত গাড়ি, আমি গাড়িতে এসেছি আজকে এখানটায়, আর পার্কিং পাওয়াটাই মুশকিল এখানটায়, এত গাড়ি। আর এই রাস্তায় বরাবরই ভিড় থাকে। এখানে যখন আসবেন HAL এর যে কোনো বাসে চলে আসতে পারেন। দেখুন ওই যে HAL এর বাস যাচ্ছে, ওল্ড এয়ারপোর্ট রোড, এই দিকটায় চলে গেলে চলে যাবেন মারাথালি, আর এখান থেকে 500 মিটার দূরে আছে ডোমলুর, ইন্দিরানগরের পাশে। আসবার জন্য যেটা করতে পারেন, আপনি প্রথমে যেখানেই থাকুন না কেন মেট্রো ধরে চলে আসুন, মেট্রো ধরে চলে আসতে পারেন ইন্দিরানগর মেট্রো স্টেশন। একবার ইন্দিরানগর মেট্রো স্টেশন ধরলে তারপরে ওখান থেকে ডোমলুরের দিকে যে বাসগুলো আছে কেএফসির মোড় থেকে, সেই বাসে করে আপনি চলে আসুন ডোমলুর জাংশন। এবারে ডোমলুর জাংশনের থেকে হেঁটে চলে আসতে পারবেন, অল্প একটু রাস্তা। তো এটা হলো আপনার আসবার একটা উপায়। অন্য উপায়, যে সমস্ত গাড়িগুলো বা বাসগুলো HAL road দিয়ে যাচ্ছে সেগুলো সবই এখান থেকে যাবে। যদি আপনি মারাথালির দিক থেকে আসুন তাহলে মারাথালির দিক থেকে ডোমলুরের দিকের বাসে, HAL এর বাসে যেটা HAL road দিয়ে যাচ্ছে সেটাতে উঠে পড়ুন, তাহলে চলে আসতে পারবেন। ফলে এখানটা যাতায়াতের জন্য প্রচুর গাড়ি আছে, প্রচুর বাস আছে, কোনো অসুবিধা হবে না। এখানটা যাতায়াত খুব সোজা। আর যদি ডাক্তার দেখানোর থাকে এখানটার হাসপাতাল, এখানটার হোটেলগুলো থাকতেই পারেন, সেটা নিয়েও আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। প্রচুর গাড়ি, সব সময় জ্যাম থাকে এখানে, আর সে অনুযায়ী ভিড়, এই শব্দ, যে কারণে এখানে কথা বলছি না। এখানে কথা বললে আমার মনে হয় অর্ধেক কথা শোনা যাবে না। মণিপাল হাসপাতাল ঠিকই সামনে। মণিপাল হাসপাতালটা এদিকে, একটু আগে যেখান থেকে দেখালাম এই গলিতে। দেখুন এখানে আছে লীলা প্যালেস। আর আমরা এখন খেতে এসেছি শ্রী উডুপি। এদের ভেজ খাবারগুলো ভালো হয়। আর আপনাদের থাকার জন্যে আমি একটু আগে যেটা বলছিলাম যে এই গলিতে থাকার হোটেলগুলো পাবেন, সেগুলো এই গলিতে। দেখুন রুমস অ্যাভেলেবেল, এখানে পরপর এগুলো আছে। এই গলিতে বেশ কয়েকটা দোকান আছে, এই বেশ কয়েকটা হোটেল আছে, এখানে আছে, এই উপরেও আছে, এখানেও আছে। এই সমস্ত জায়গাতে ওরকম 1500 1600 বা হয়তো আরেকটু বেশি এরকম রেটে পেয়ে যাবেন। আর যেটা হবে, এদের এখানটা কিন্তু রান্না করে খাবার ব্যবস্থাও আছে। আর দেখালাম যেটা, সেটা আরেকটু দূরে, মণিপালের সামনে থেকে আরেকটু দূরে গিয়ে ওখানটা সস্তায় পেয়ে যাবেন।
দাদারা নিয়েছে মশলা দোসা, মানে আলু দেওয়া যেগুলো, ওগুলো 70 টাকা। আমি নিয়েছি অনিয়ন দোসা, অনেকে উত্তাপাম বলে, অনিয়ন উত্তাপাম, এগুলো একটু মোটা হয়, ধোসার মতোই, শুধু আলুর বদলে পেঁয়াজ দেয়। এটা 90 টাকা।